পশুর ৭টি বস্তু খাওয়া হারাম। কোরবানির পশুর কয়টি বস্তু খাওয়া হারাম? হ্যাঁ, ৭টি কোরবানির পশুর বস্তু খাওয়া হারাম। প্রবাহিত রক্ত, গরু জবাই করছে, জবাই করার পরে রক্ত বের হইছে, এই রক্ত খাওয়া কি হারাম? গরু জবাই করা রক্ত আপনাদের কাছে অনেকের কাছে আশ্চর্য মনে হইতেছে যে হুজুর আবার রক্ত খায়ও নাকি? হ্যাঁ, অনেক জায়গায় খায়, মাসআলা এই জন্যই বলা হয়েছে। হ্যাঁ, গরুর রক্ত খাওয়া কি হারাম? গরুর লিঙ্গ, এটা নিয়ে অনেক জায়গায় টানাটানি হয়। গরুর লিঙ্গ এটা খাওয়া হারাম, পুরুষ গরু হোক আর মহিলা গরু হোক। এটা মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? হারাম করছেন। গরুর লিঙ্গ খাওয়া কি হারাম, এটা খাওয়া যাবে না। অন্ডকোষ, গরুর যে অন্ডকোষ আছে এটাও খাওয়া হারাম, এটাও অনেকেই খায়। আবার অনেকেই আছে কবিরাজ মহাশয়, এরা এটা সংগ্রহ করে কবিরাজি করেও মানুষের খাওয়ায়। তবে খাওয়ার আগে খাইতে হয়, এটা যাই না খাইতে হবে, এটা খাওয়া হারাম, সম্পূর্ণ হারাম মানুষের জন্য, মুসলমানের জন্য হারাম। গরুর প্রস্রাবের থলে, প্রস্রাবের যে থলি আছে এই থলিটা খাওয়া হারাম। পিত্ত, গরুর পিত্ত খাওয়া হারাম। চামড়া ও গোশতের মাঝের জমাট বিচি, চামড়া ও গোশতের মাঝের কি জমাট বিচি, বুঝতে কষ্ট হচ্ছে? চামড়া সিলায় ফেলাইলে নতুন জমাট বিচি তৈরি হইলে ওটা চামড়ার সাথে থেকে যায়, ওটা গোশতের সাথে থাকে না। আপনি যখন চামড়াটাকে সিলবেন, সিলার সময় খুব সাবধানে সিলবেন, আপনার চামড়াতে যে বিচিটা চলে যাবে, যে গোশতেরটা চলে যাবে, ওটা আর ওখান থেকে সিলায় খাওয়া যাবে না। এই জন্য চামড়াটা সিলানোর সময় তখনই সাবধানে ছিলতে হবে, চামড়ার সাথে যে বিচিটা আটকে যাবে ওটা খাওয়া হারাম। হাড়ের ভিতরের সাদা রগ, গরুর হাড়ের ভিতরে যে সাদা রগ আছে, এই সাদা রগ মুসলমানের জন্য হারাম। এই ৭টি বস্তু কোরবানির পশুর মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন, আর বাকি সব হালাল করেছেন। তবে একটা কথা বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য যে বস্তুগুলো হারাম করেছেন, এই বস্তুগুলো বান্দার জন্য কোনো কল্যাণকর দিক আছে? আমি এখানে যে বিষয়গুলো বললাম, যদি এইটা নিয়ে গবেষণা করা হয়, প্রত্যেকটা বস্তুই মানুষের শরীরের জন্য, দেহের জন্য ক্ষতিকর দিক বের হবে। কারণ আল্লাহ যে জিনিসগুলো হারাম করেছে ওটা বান্দার শরীরের জন্য গ্রহণযোগ্য না, এই জন্য হারাম করছেন।
মদ হারাম, মদ খাইলে উপকার হয়? হ্যাঁ? শুকর হারাম, শুকরের গোশত তো, কথা বুঝবেন ভালো করে, শুকরের শরীরে গোশত হয় না? তবে শুকর খাওয়া হারাম, এটার একটা অন্যতম কারণ বলি। অন্যতম কারণের মধ্যে একটা কারণ হচ্ছে শুকরের গোশতের ভিতরে যে বিষয়গুলো আছে, এটার মধ্যে থেকে একটা বিষয় হলো শুকরের গোশত যারা খায়, শুকরের লজ্জা না থাকার কারণে যারা ভক্ষণ করে তাদের ভিতর থেকে লজ্জা উঠে যায়। আপনারা দেখবেন বিশেষ করে যারা শুকরের গোশত খাওয়ায় অভ্যস্ত তাদের লজ্জা কম। এই সমস্ত সম্প্রদায়ের নারীদের দেখবেন ওড়না লাগে না, সামান্য কাপড় পরে চলাফেরা করতে পারে। তো সামাজিক দিক আমাদের ভিতরেও হয় না এমন বলছি না, তা আমাদের ভিতরে এতটা না, ওদের ভিতরে যেটা সহনশীল এটা ওদের ভিতরে স্বাভাবিক হয়ে গেছে। এই জন্য আল্লাহ যে বিষয়গুলো বান্দার জন্য হারাম করছে ওটা বান্দার মঙ্গলের জন্যই করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য কুরবানির পশুর ভিতর থেকে যে বিষয়গুলো বস্তুগুলো হারাম করেছেন ওগুলো থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করুন। সকল বলুন আমিন।